সূরা ফাতিহার প্রথম আয়াতটা আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। কেন শিক্ষা দিয়েছিল? আমরা বাবা হাসি দেই না, এই যে হাসি দেই, হাসি দিলে কিন্তু মানুষের ভিতরে যদি কোনো এই অসুস্থ অবস্থায় থাকেন, ওই হাসিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভিতরটা অনেক শান্তি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে হাসিটা দেই, হাসিটা দেওয়ার সময় রাখেন, কথা কইতে দেন, গান তো গামই। হাসিটা যখন দেই, হাসিটা দেওয়ার সময় কিন্তু দমটা বাইর হয়ে যায়। এখন কোন তো আলহামদুলিল্লাহ কেন কই আমরা? কেন বলি আলহামদুলিল্লাহ? হাসিটা দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ এর জন্য বলি কেন? ওই যে আমার দমটা বাহির হয়ে গেছে, এই দমটা বাহির হইয়া আবার ভিতরে প্রবেশ করতে নাও পারত, আমার জীবনের এই দিনটাই শেষ হইয়া যাইতো। তাই আমার দমটা যখন ভিতরে আবার চলে যায়, তাই আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। অর্থাৎ বলি আল শব্দ প্রতিষ্ঠিত, হাম শব্দ প্রশংসা, রাব্বুল মানে রব, লিল্লাহে মানে আল্লাহর জন্য, রাব্বুল মানে আলামিন, আমরা প্রতিষ্ঠিত প্রশংসা আল্লাহর গুণের জন্য। জবাবটা দিতে গিয়ে অনেক সময় নিলাম, আপনারা কি বিরক্ত হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তাই বড় পীর বলছিল, এই ব্যাখ্যাটাই বড় পীর ভক্তকে দিয়েছিল পুতুল দেওয়া। এই প্রশ্নটা ওইনি আমারে করছে, মনে মনে চিন্তা করছে বাইরে আজকে আটকালাম।
হ্যাঁ
শোনো, মিরাজ দেওয়ানটা আটকাইতে পারবে একমাত্র প্রেম দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
প্রেমে যদি কেউ বন্দী হয়ে যায়, ওইখানে আর কিছু থাকে না।
ও
এই অস্ত্রের সামনে আর কোনো অস্ত্র চলে না।
নাই, সুবহানাল্লাহ।
তাই বড় পীরের সামনে একটা গান আমার গাইতেইব, গাইয়া তারপরে ভাইয়েরা কিছু গানের আদেশ করেছেন, আমি গাবো। তো বড় পীরের সামনে একটা গান গাই, কি কোন আপনারা? আমার মায়েরা বইয়ের অনেক কষ্ট কইরা যেই গানটা আমার গাইতে হবে, সময়ের মতো সময় হয়ে গেছে। বাবারে, দুঃখী দুঃখী ভীষণ দুঃখী, যার গাঙ্গে বাঙ্গে বাড়ি, তাহার চাইতে বেশি দুঃখী যে জন অল্প বয়সে নারী, তাহার চাইতে বেশি দুঃখী যার হইয়া সন্তান মরে, তাহার চাইতে বেশি দুঃখী যে জন আটকুরা সংসারে।
যার সন্তান হয় না সে নিঃসন্তানই জানে। রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, আরেকটা লোক যখন তাকে দেখে বলে যে আজকে আমার যাত্রাটা শুভ হইল না, কারণ একজন নিঃসন্তানের মুখ দেখে ঘর থেকে বের হয়েছি। তখন ওই ব্যক্তিটা আল্লাহর কাছে বলে, মাওলা তুমি আমাকে মাটিটা ভাগ করো, আমি ওই মাটির নিচে চলে যাই, এর চাইতে কষ্ট আর হতে পারে না। আর দেখবেন পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কোন সন্তান যদি পৃথিবী থেকে ছেড়ে চলে যায়, বাবাকে যদি জিজ্ঞেস করেন, বাবা পৃথিবীতে কোন বস্তুটা সবচাইতে বেশি ওজন? বাবা এক বাক্যে বলে যে পৃথিবীতে ওই বস্তুটা সবচাইতে বেশি ওজন, যদি পৃথিবীতে বাবা জীবিত থাইকা সন্তানের লাশ কাঁধে করে কবরে নিয়ে যায়। আর যদি কোনো ভাইকে জিজ্ঞেস করেন, বড় ভাইকে জিজ্ঞেস করেন, ভাইরে পৃথিবীতে কোন বস্তুটা বেশি ওজন? বড় ভাই একটা কথাই বলবেন, পৃথিবীতে ওই বস্তুটা সবচাইতে বেশি ওজন, যদি বড় ভাই জীবিত থেকে তার জোরের ভাই ছোট ভাইকে ছোট ভাইয়ের লাশ কাঁধে করে কবরে নিয়ে যায়। সেইখানে ওই বুড়ি বেটি বাগদাদের শহরে একটি মাত্র তার সন্তান ছিল। সেই সন্তান বিয়া করতে গিয়া ওই দজলা নদীর মধ্যে নৌকা ডুবে মরে যায়, বরযাত্রী সহকার। সেই বুড়িমা 12 বছর পর্যন্ত ওই নদীর পাড়ে বসে কান্দে। 12 বছর পরে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী সেই মায়ের সন্তান কিভাবে মায়ের কোলে দিবে, সেইখান হইতে আমার একটি গান।